বন্ধুরা, গ্রাম যে কত সুন্দর এবং গ্রামীণ জীবনযাপন যে কত সুন্দর এবং নিরিবিলি, সেটা গ্রামে যারা বসবাস করে এর সৌন্দর্যটুকু শুধুই তারা বুঝতে পারে যে গ্রাম কত সুন্দর এবং গ্রামীণ জীবনযাপন কত সুন্দর, একজনের সঙ্গে আরেকজনের সম্পর্কটা কত সুন্দর। গ্রামীণ বাজারে বাজারঘাট করলেও একজনের কাছে ধরায় দেওয়া যায়, ভাই আমার বাজারটা আমার বাসায় পৌঁছে দিও। কিন্তু শহরের কোলাহল জীবনযাপনে এই এই জিনিসটুকু হয়তোবা এমনটি হয় না। তারই আঙ্গিকে আজকে ধরে তুলেছি আমাদের একটি বড়াইগ্রাম থানার নগর ইউনিয়নের সেই নগর বাজার। দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রামীণ তরতাজা সেই সেই ফলগুলো, কোনো ফরমালিন নেই এখানে।
হ্যাঁ দাদু, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ফলগুলো দীর্ঘদিন ধরে রাখতে হয় না। বাজারে উঠেছে নতুন নতুন সব শুটকি মাছের সেই সমারোহ। পাশে বসে আছেন এক কাকা ডিম নিয়ে। দেখতে পাচ্ছেন নদী বা খাল বিল বিভিন্ন জায়গা থেকে সংগৃহীত মাছ। এই মাছগুলো আমাদের অঞ্চলের না, এটা খলসি মাছ হিসেবে পরিচিত হলেও এটা কেউ বলছে হাওরের, কেউ বা বলছে যে নদীর, কেউ বা বলছে চায়না খলিশা, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম বলে।
মাছটা হচ্ছে হাওরের।
আসলে আমরা শুনেছি নাকি এটা হাওরের মাছ, তাই হাওরের মাছ হিসেবেই পরিচিত। আর দেখতে পাচ্ছেন কত রং বেরঙের মাছের সমারোহ, সেই সঙ্গে বসেছে বাহারি সব পুকুরের মাছ, তরতাজা। কোনো মাছটা এখানে যে বরফ দিয়ে রাখা মাছ তা না, শুধুমাত্র নদীর মাছগুলো নিয়ে বাজারে যা আসে সব নদীর মাছ আসলে বরফ করে। আর দেখতে পাচ্ছেন এখানে খালা আম্মাও নিজেও মাছের বিক্রি মাছ বিক্রি করছেন, পাশাপাশি ওনার ছেলেও ওনার সঙ্গে সঙ্গ দিচ্ছেন। মাছগুলো সিলভার একশো বিশ, বাটাগুলো চাচ্ছে একশো চল্লিশ টাকা।
কত দেখেন।
এই পাশে একশো চল্লিশ টাকা কেজি বাটাগুলো চাচ্ছে, বাটা মাছ আর কি যেটা বলে। মাছের দাম তুলনামূলকভাবে অনেকটা কমই আছে বলা যায়। অনেক সুন্দর সুন্দর মাছ উঠেছে, সেই সঙ্গে সব সকল প্রকারের মাছই আছে। কেউ যদি মনে করে যে আমি শুকনায় থেকে নেব, কেউ যদি মনে করে যে আমি পানি দিয়ে জীবিত রাখা তাজা মাছ, তরতাজা জিয়াইন মাছ যেটা বলে, সেই মাছগুলো নেবো, তাও নিতে পারবেন। দেখতে অনেক সুন্দর নাইলোটিকা মাছ, সিলভার মাছ একশো বিশ টাকা কেজি সিলভার। আর এগুলো একশো সত্তর টাকা কেজি চাচ্ছে তেলাপিয়া মাছগুলো, ছোট ছোট তেলাপিয়া যদিও অনেক সুন্দর মাছ। আসলে গ্রামীণ পরিবেশ, গ্রামীণ পরিবেশে যে বাজারগুলো বসে, এটা নগর বাজার। অনেকেই আসেন, হয়তো এভাবে ধরে তোলেন না বা দেখেন না, যার যেটা না গেলে নিয়ে চলে যান। আসলে আমরা আসছি ভিডিওগুলো ধরে তোলার জন্য। দূর দূরান্ত অনেকেই থাকেন, অনেক ভাইরাই আর কি এরকম ভিডিও দেখতে ভালোবাসেন, সেই আঙ্গিকে ধরে তোলার চেষ্টা করেছি। তবে আপনার একটু সহযোগিতায় আমার আমাদের কাম্য যে আমার চ্যানেলটা আপনারা দেখেন, অনেকেই ভালোবেসে বলেন ভাই এরকম ভিডিওগুলো দিতে, আমার ইমোতে ফোন দিয়েছেন, হোয়াটসঅ্যাপে ফোন দিয়েছেন, অনেক ভাই আছে, সেসব ভাইদের উৎসাহের জন্য আসলে আমি ভিডিওগুলো করে থাকি।
না বিরক্ত করতেছি।
যেগুলো বিশেষ করে প্রবাসী ভাইয়েরা আমাকে অনেকটা উৎসাহিত করেছে এই ভিডিও তৈরিতে। দেখতে পাচ্ছেন কত সুন্দর শীতকালীন সবজি উঠেছে। পেঁয়াজের বাজারটাও এখন বর্তমানে কম, পঞ্চাশ টাকা কেজি। অনেক সুন্দর সুন্দর তরতাজা পেঁয়াজ দেখতে পাচ্ছেন। অনেক বেচা বিক্রিও হচ্ছে, মানুষ ভিড় যদিও না দেখতে পাচ্ছেন যে অনেক ভিড় নেই যদিও বাজারে, কিন্তু বেচা বিক্রি কিন্তু থেমে নেই। অনেক সুন্দর বেচা বিক্রি, বিভিন্ন প্রকারের আলু, বেগুন, সাধ্যের মধ্যে প্রতিটা তয় তরকারি গ্রাম থেকে নিয়ে আসা, যেইটা জ্বালানি জ্বালাতে সাহায্য করে, আগুন জ্বালাতে। দেখতে পাচ্ছেন গ্যাস লাইটগুলো যে সারতে হয়, কোনোটার পাথর নষ্ট, কোনোটায় গ্যাস ফুরায় গেছে, নতুন করে গ্যাস উঠানো, সব কিছু পাওয়া যায়। কাঁচা বাজারে দেখছেন অনেক কাঁচা বাজার উঠেছে, বিভিন্ন প্রকারের টমেটো, কফি, পেঁয়াজ, কাঁচামরিচ, আর প্রতিটা বাজারেই বট গাছ থাকবেই। আমাদের গ্রামীণ বাজারের এটা একটা সৌন্দর্য। নগর বাজারেও কাঁচা বাজারে এই জিনিসটা আমরা দেখি, অনেক সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্রকারের তেল বিক্রি করছে কাকা, সরিষা, সয়াবিন, আর পাশে রয়েছে অনেক গুঁড়ামরিচ বা অন্য অন্য জিনিসপাতি। পাশে যে ভাই বিক্রি করছেন কাঁচা বাজার কাঁচামরিচ। কাঁচামরিচটা এখনও আমাদের এলাকা হিসেবে দাম অনেকটা বেশি, একশো বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে এখনও। টমেটোর বাজারটাও অনেকটা চওড়া, এবার কমছে না, পঞ্চাশ পঞ্চান্ন টাকা করে বিক্রি করছে। মোটামুটি সব দিক থেকেই দেখতে পাচ্ছেন কিভাবে মানুষ বাজার করে। একটা পলিথিনের ব্যাগে একটা সিলভার মাছ, কিছু কাঁচা তরকারি নিয়ে চলে তার বাড়ির গন্তব্যের উদ্দেশ্যে। অনেক সুন্দর নিরিবিলি পরিবেশে বাজারটা বসে, আপনারা চাইলে আসতে পারেন যারা এলাকায় থাকেন। অনেক তরি তরকারির অনেকটা দাম কমই বলা যায়, যে দশ টাকা পিস পাতাকপি, আবার ফুলকপিটা পিস দশ, বা অনেক দাম কম। এদের পুঁইয়ের ফল দেখলেন, সেটা বিক্রি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা কেজি। অন্য অন্য বাজারের তুলনায় বাজারটায় কাঁচা তরকারির দাম কম দেখতে পাচ্ছেন। খাবারের পসরা সাজিয়ে বসেছে। আসলে প্রত্যেকটা বাজারেই মানুষ যখন বাজার করে, বাজার থেকে বাসায় যাইতে লাগলে কিছু না কিছু তাদের বাসায় ছোট বাচ্চা কাচ্চা, ময় মুরব্বী বা তাদের প্রিয়জনের জন্য কিছু খাদ্য খাওয়া কিনে নেওয়া যায়। সেই জন্য পসরা বসিয়ে বসিয়ে থাকে বিভিন্ন প্রকার খাদ্যের। দেখতে পাচ্ছেন কত সুন্দর বাজার, একদম তরতাজা তরকারি এগুলো। যাদের খেতে চাষ করেছে তারা ক্ষেত থেকে উঠায় নিয়ে আসে রাখছে। দেখতে পাচ্ছেন ওই এখানে রাখছে পেঁয়াজের ফুলকি আর কি, ফুল বলে যেটা, মাত্র দুই আটি দশ টাকা। দেখতে পাচ্ছেন রং বেরঙের সব খাবার। যারা গ্রামে বসবাস করেছেন তারা অবশ্যই খেয়েছেন এসব নানা জাতের খাবার। সেই সঙ্গে গৃহস্থালী কাজে যে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রপাতি লাগে, সেসব যন্ত্রপাতি নিয়ে বসে পড়েছে। রং বেরঙের জিনিস যেটা আসলে কাছ থেকে না দেখলে মনেই হয় না যে এত প্রকারের জিনিস কামার তৈরি করে নিয়ে রাখছে। যেটা আপনার দরকার সেইটাই দামাদামি করে নিচ্ছে। বিভিন্ন গুড়, গুড়ের বাজার এবার অন্য অন্য বছরের তুলনায় এবার অনেকটা কম, গুড়ের বাজার কম আছে। দেখতে পাচ্ছেন নানাবিধ জিনিসপাতি, এই যে দেখতে পাচ্ছেন অনেক রকমের ময় মশলা, হলুদ গুঁড়া, পান সুপারি, বিভিন্ন প্রকারের মশলা সাজিয়ে বসেছে। আসলে খাবার শেষে বাঙালির একটা পান না হলে হয় না, সেই জন্য পান তাদের লাগবেই। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর সব বাজারের পসরা সাজিয়ে বসেছে সবাই। রং বেরঙের কাঁচা তরকারি। আসলেও মাছ বাজারে ভিড়ের মানে শেষ নেই, যে যাই খাবেন মাছ লাগবে। খাবার শেষে আবার লাগে পান। দেখতে পাচ্ছেন পান নিয়ে বসে রয়েছে। ময় মুরব্বীদের মুখে আসলে পান না থাকলে কেমন হয় খাবার শেষে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।